এমন একটা ওয়ান পিস মিলাই দেন বাজারের ভিতরে আমারে। কোন
এই 270 দে।
কোন আপনি 2 লাখ কোন, আপনি কাস্টমার না?
3 লাখ দেই।
দেখি ভাই, একটু দেখি ভাই। খামার হয়ে 3 লাখ আর 4 লাখ কয়ে নেবেন এই গরুটা?
ভাই, খামারের কাস্টমার হাটে আসে না,
তো এটা কি 3 লাখ টাকার গরু ভাই? রাগ করেন না বড় ভাই।
আগের কিছু নেই ভাই।
তাহলে ভাই কোন আপনি কাস্টমার 10 টাকা কোন, সমস্যা নাই কোনো ভাই, আমারও তো কিনা মাল ভাই। হ্যাঁ দেখেন কত দিবেন আপনি, একবারে কত দিবেন? 6 লাখ। মাশাআল্লাহ ভালো দাম কইছেন, একটার দাম না ইনশাআল্লাহ দিলে ইনশাআল্লাহ। কোন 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 আরে না একটা ছাড়।